আর জি কর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে ব্যারাকপুর নাগরিক সমাজের মানববন্ধন কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর নাগরিক সমাজের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজন করা হলো মানববন্ধন কর্মসূচি। এই দিন ব্যারাকপুর চিড়িয়া মোড়ে একে অপরের হাত ধরে স্লোগান দিতে থাকেন শতাধিক মানুষ।
তোমার বোনের বিচার চাও। পুলিশ, তুমিও ঘুরে দাঁড়াও।
তোমার বোনের বিচার চাও।
পুলিশ, তুমিও ঘুরে দাঁড়াও।
তোমার বোনের বিচার চাও।
সন্দীপেতে ভুলছি না, মাথার দাবি ছাড়ছি না। সন্দীপেতে ভুলছি না,
মাথার দাবি ছাড়ছি না।
সন্দীপেতে ভুলছি না,
মাথার দাবি ছাড়ছি না।
পুলিশ, তুমিও ঘুরে দাঁড়াও।
তোমার বোনের বিচার চাও।
পুলিশ, তুমিও ঘুরে দাঁড়াও।
তোমার বোনের বিচার চাও।
সন্দীপেতে ভুলছি না, সন্দীপেতে ভুলছি না। তুমিও ঘুরে দাঁড়াও। তিলোত্তমায় উঠছে ঝড়। সকলকে অনুরোধ করছি, আপনারা সবাই নিজেদের মধ্যে মানববন্ধন করে এই সার্কেলটাকে বড় করুন।
নয়, কামদুনি থেকে হাতরাস হয়ে, মণিপুর হয়ে, আমার কোচবিহার হয়ে যেন সমস্ত বোন দেখতে পারে যে তার জন্য তার পরিবারের সবাই হাতে হাত ধরে লড়াইতে রয়েছে। বিনীত গোয়েলের গালে গালে, বিনীত গোয়েলের গালে গালে, ব্যারাকপুর কমিশনারেটের গালে গালে, সন্দীপ ঘোষের গালে গালে, সন্দীপ ঘোষের গালে গালে, সন্দীপ ঘোষের গালে গালে। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, তোমার স্বর আমার স্বর। তিলোত্তমার এই মিছিল, তিলোত্তমার এই মিছিল, তিলোত্তমার এই মিছিল, তিলোত্তমার এই মিছিল। I want, you want, I want, you want. যত বাড়বে পুলিশ কমিশনারের কান খুলে শুনে নাও, রাত যত বাড়বে। দাঁড়িয়েছে, কারুর অসুবিধা করে আমরা আমাদের আন্দোলনে এগিয়ে যাব না এখান থেকে।
We demand! We demand! You You demand! We want! We want! এই বিনীত গোয়েলের গালে গালে! এই বিনীত গোয়েলের গালে গালে! গালে গালে গালে! এই বিনীত গোয়েলের গালে গালে! এই বিনীত গোয়েলের গালে ঘোষের গালে গালে! এই সন্দীপ ঘোষের গালে গালে! এই we want! We want! You want! I want!
এক মিনিট, এক মিনিট দাঁড়াও। যারা ব্যানারের আগে কেউ থাকবেন না, দেশের পতাকার আগে আমরা কেউ না, আগে দেশ।
আরো জোরে বলবেন, we demand, we demand. তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। এই বিনীত গোয়েলের গালে গালে, এই বিনীত গোয়েলের গালে গালে, এই বিনীত গোয়েলের গালে গালে, এই সন্দীপ ঘোষের গালে গালে, এই সন্দীপ ঘোষের গালে গালে, এই সন্দীপ ঘোষের গালে গালে, এই বিনীত গোয়েলের গালে গালে, এই বিনীত গোয়েলের গালে গালে, এই সন্দীপ ঘোষের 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 গালে গালে। I want! I want! I want! We want! We want! We want! You want! You want! You demand! You demand! I demand! I demand! We demand! We demand! We demand! এই চুরি ধরে মারো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।